সামাজিকভাবে সব বিভিন্ন কাজে আমি নিজেকে নিয়োজিত করেছি আমাদের নেতাকর্মীদের সাথে নিয়ে। বেশ কিছু চ্যালেঞ্জ আছে সারা বাংলাদেশের মধ্যে একটি সুন্দর বসবাসযোগ্য মানুষের প্রত্যাশা অনুযায়ী ঢাকা আঠারো আসন আমরা করতে পারবো। আঠারো আসনের মানুষের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, কারণ এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের জীবনের মধ্যে আমি প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে পর্যন্ত আমি যাতায়াত রয়েছে। কারণ আমি একটি থানা ছিল এখানে, এই একটি থানা ভেঙে এখন ছয়টি থানা হয়েছে। তো ছয়টি থানার খিলক্ষেত বাদে ছয়টি থানার সকল গ্রামেই, সকল মহল্লায় আমার যাতায়াত বিচরণ আছে। যদি দল আমাকে দায়িত্ব দেয়, আমি বিশ্বাস করি আমি এই ঢাকা আঠারো আসনকে বিএনপি যেভাবে চিন্তা করছেন সারা দেশ নিয়ে, সেভাবেই ঢাকা আঠারো আসনে যে সকল সমস্যা আছে সকল সমস্যাকে চিহ্নিত করে ইতিমধ্যে আমরা অবগত আছি কি কি সমস্যা, সেগুলো নিয়ে অলরেডি আমরা গত এক বছরের উপরে সামাজিকভাবে সব বিভিন্ন কাজে আমি নিজেকে নিয়োজিত করেছি আমাদের নেতাকর্মীদের সাথে নিয়ে, এবং আমাকে দায়িত্ব দিলে ইনশাআল্লাহ আমি ঢাকা আঠারো আসনকে সারা বাংলাদেশের মধ্যে একটি সুন্দর বসবাসযোগ্য মানুষের প্রত্যাশা অনুযায়ী ঢাকা আঠারো আসন আমরা করতে পারবো। এবং এই উত্তরাতে আপনার বিভিন্ন জায়গায় হকারদের যে প্রবলেম, এটা বিরাট সমস্যা। এখানে এখানে আপনার কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বিভিন্ন এলাকা আছে, যেটা এখন বিএনপি আমরা আসলে বিরোধী দলে, সরকার হয়তো চেষ্টা করছে আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা, কিন্তু আমাদের পক্ষে তাদেরকে ধরে বা আইন নিজের হাতে আমাদের তুলে নিয়ে বিএনপি পক্ষে এটা এখন কখনো বিএনপি এটা চায়ও না। বিএনপি চায় যে আইন প্রয়োগকারী সংস্থা ব্যবস্থা গ্রহণ করুন, এটাও একটা বড় সমস্যা। মাদকের একটা দৌরাত্ম্য আছে বিভিন্ন এলাকায়, তুরাগের অনেক এলাকায়, এই পশ্চিমের অনেক এলাকায় আছে, দক্ষিণখানে আছে, এটা একটা বিরাট সমস্যা। সব মিলিয়ে এখানে বেশ কিছু চ্যালেঞ্জ আছে যেগুলাকে আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে এ সকল চ্যালেঞ্জ গ্রহণ করে ইনশাআল্লাহ জনগণ যদি বিএনপিকে নির্বাচিত করে আমরা একটি সুন্দর বাসযোগ্য ঢাকা আঠারো আসন গড়তে পারবো। তাই আমি মনে করি সকল অন্যায়, অত্যাচার এবং সুন্দর ঢাকা আঠারো গড়ার জন্য যে প্রত্যয় আমরা ব্যক্ত করেছি এবং মানুষের সামনে সেটা তুলে ধরেছি, সামাজিক বা বিভিন্ন কাজে অংশগ্রহণ করছি এবং সামাজিক সাধারণ মানুষের পাশে কাজ করছি। এদিকে ধরেন আপনার প্রায় চার কিলোমিটার উত্তরায় বিএনপি পক্ষ থেকে সারা দেশব্যাপী যে খাল খনন কর্মসূচি দিয়েছেন, এটাই আমি মনে করি একটা মডেল যে আমরা এত ময়লা বর্জ্য ছিল আমরা এটা পরিষ্কার করে এখন বৃক্ষরোপণ করবো এবং দুই ধারে বসার জন্য আমরা বেঞ্চ যেটাকে বলে মানুষ বসতে পারে, এবং অনেক অবৈধ স্থাপনা ছিল সেগুলো সরানো হয়েছে এবং অনেকেই আবার উপলব্ধি থেকে, নিজের উপলব্ধি থেকেই তারা একটা স্পেস করে দিয়েছেন যে মানুষ বিকালে বসতে পারে, উপভোগ করতে পারে এই কাজগুলা। সে কারণে আমি মনে করি যারা এখানে আরও অনেক ইনোভেশন চাচ্ছেন, তো সাধারণ মানুষ সকলকে দিকে চিন্তা করে সবাইকে তারা চিনে, আমরা এলাকায় ছোট থেকে বড় হয়েছি, আমার বাবার জন্ম এখানে, এবং মানুষ আমার বিষয়গুলো চিন্তা করি, সাধারণ মানুষ আমার উপর আমি বিশ্বাস করি, আস্থা আছে। দল দায়িত্ব দিলে আমি এই আসন ঢাকা আঠারো আসনের ব্যাপক ভোটের, এটা এই এলাকায় খালেদা জিয়া বিগত সময় নির্বাচন করেছেন যখন ঢাকা পাঁচ আসন ছিলেন। সাধারণ মানুষ বিএনপির উপর ভরসা আছে এবং বিএনপিকে জয়যুক্ত করবে, এটা আমার বিশ্বাস এবং আস্থা।